যুবশ্রী প্রকল্প, এই প্রকল্প আবেদন করলে মাসে মাসে 1500 টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। যুবশ্রীর জন্য কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে। যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। যুবশ্রী আবেদন করার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সার্চ করতে হবে, Employment bank লিখে সার্চ করতে হবে। সার্চ করতেই প্রথমে যেটা এসেছে Employment bank, এইটাতে ক্লিক করতে হবে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে যাবতীয় সব কিছু করা হবে। এখান থেকে আবেদন করার জন্য এইখানে নিউ এনরোলমেন্ট জব সিকার লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে এখানে টিক চিহ্ন দেওয়ার পর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক। এখানে পুরো ফর্মটি চলে এসেছে, এই ফর্মটি পুরোটাই ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশান যার নামে হবে তার এখানে নাম বসিয়ে দিতে হবে। এখানে তার বাবা অথবা মা যে কোনো একজনের নাম দিতে হবে। এরপরে জেন্ডার সিলেক্ট, ছেলে কিংবা মেয়ে যে কোনো একটা যেটা হবে সেটা দিয়ে দিবেন। কাস্ট, এখানে আপনার যে কাস্ট ওবিসি যদি থাকে তো ওবিসি, যদি জেনারেল তো জেনারেল দিয়ে দিবেন। এরপরে রিলিজিয়ান, আপনার ধর্ম কি, আপনার ধর্ম এটা দিয়ে দিবেন এইখানে। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত কি সিঙ্গেল, যেটা হবে সেটা দিয়ে দিবেন। এরপরে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ যেটা সেটা বসিয়ে দেবেন এইখানে। প্রথমে হচ্ছে কোন তারিখ, তারপর মাস কত, তারপর সাল কত, ইয়ার কত, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে আপনি প্রতিবন্ধী কিনা, হ্যান্ডিক্যাপ কিনা, এখানে নো করা আছে, নোই থাকবে, যদি ইয়েস হয় তো ইয়েস দিয়ে দেবেন। আর আপনি সৈনিক, প্রাক্তন সৈনিক কিনা, যদি ইয়েস হয় তো ইয়েস, নো হলে নো, যে কোনো একটা করে দেবেন। এরপরে এইখানে পোস্টাল অ্যাড্রেস, এখানে আপনার বাড়ির ফুল ঠিকানাটা লিখতে হবে, ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট। এরপরে এখানে আপনার ডিস্ট্রিক্ট নেম বসিয়ে দিতে হবে। আমারটা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বসিয়ে দিচ্ছি। নেক্সট সাব ডিভিশন, সাব ডিভিশন কি সেটা বসিয়ে দিতে হবে এইখানে। এরপরে এরিয়া পিনকোড নাম্বারটা এইখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনার যেটা পোস্ট অফিস সেটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে মোবাইল নম্বরটা বসিয়ে দিতে হবে। Next email ID, Aadhaar card নম্বর বসিয়ে দিতে হবে।
এরপরে নিচের দিকে আপনার গ্র্যাজুয়েশান, আপনার শিক্ষাগত যোগ্যতা কতদূর সেটা বসিয়ে দিতে হবে। কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে বসিয়ে দিতে হবে। কত সালে পাশ করেছেন সেই ইয়ারটা এখানে বসিয়ে দিতে হবে। আর কত পার্সেন্ট মার্ক পেয়েছেন সেই মার্কটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে আপনার ভাষা কি সেই ভাষাটা সিলেক্ট করতে হবে। তারপর ভাষাটা পড়তে পারেন কি না, লিখতে পারেন, বলতে পারেন, এগুলো সব টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপরে আপনার হাইট কত সেটা সেমিতে দিয়ে দিতে হবে। নেক্সট ওয়েট কত কেজি সেটা দিয়ে দিতে হবে। এরপরে বুকের ছাতি, চেস্ট কত সেটা বসিয়ে দিতে হবে। এরপরে পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে, যেটা 3 সেমি 4 সেমি হবে। এরপরে সিভি, যেখানে আপনার ফুল ডকুমেন্টস থাকবে সেটা মাইক্রোসফট ওয়ার্ড থেকে সরাসরি আপলোড করতে হবে। প্রুফ অফ রেসিডেন্সিয়াল, এখানে আপনার যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে প্রুফ করতে হবে। এখানে আধার কার্ড সিলেক্ট করার পর পাশে আধার নম্বরটা লিখে দিতে হবে। এরপরে যদি বিপিএল থাকে তবে ইয়েস, বিপিএল যদি না থাকে তো নো। সিকিউরিটি কোড এই লেখাটি এখানে বসে দেওয়ার পর টিক চিহ্ন দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ আপনি যা যা লিখেছেন সেগুলো চলে এসেছে। এখানে নেম এবং ডেট অফ বার্থ প্রুভ করার জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট যে কোনো একটি সার্টিফিকেট আপলোড করতে হবে 100 কেবির ভিতরে পিডিএফ আকারে। এবার শিক্ষাগত যোগ্যতা আপনি যেই ক্লাস পর্যন্ত দিয়েছিলেন সেই ক্লাসের মার্কশিটটা আপলোড করতে হবে। এই ডকুমেন্টসগুলো 100 কেবির ভিতরে আপলোড করার পর সাবমিট বাটনে ক্লিক করলেই অ্যাপ্লাই হয়ে যাবে। এটাই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন।